হাই গাইজ, আসসালামু আলাইকুম। আমি নিপা মোনালিসা বলছি বাংলাদেশ থেকে। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ কৃপায় ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবার জন্য দোয়া এবং ভালোবাসা দিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকে আমার একটি জমি দেখতে গিয়েছিলাম, আর ওই জমির গ্রামটাও অনেক সুন্দর। কল্পনার রাজ্যের মতো মনে না হলেও কাছাকাছি হবে, এতে কোনো সন্দেহ নেই। তো দর্শক, গান শুনতে শুনতে ভিডিওটি দেখা শুরু করুন এবং গ্রামটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে যাবেন। ভিডিওতে দেখতে পাবেন যেখানে আমরা সবাই দাঁড়িয়েছিলাম, জমিওয়ালা জমি কতটুকু, কত টাকা প্রাইস, এর বিস্তারিত আমার সাথে শেয়ার করছেন। খুবই ভালো লোক। জমির সীমানা কতটুকু সেটাও বলছেন, যা ইতিমধ্যে ভিডিওতে দেখতে পাবেন। গ্রামটি তো আমার খুব পছন্দ হয়েছে, শহরের চেয়ে গ্রামই আমি বেশি পছন্দ করি। তার বাসায় আমাদের নিয়ে গেলেন জমির ওপর দিয়ে, খুব সমাদর করলো। তারপরও 10 জায়গায় দেখবো, এক জায়গায় কিনবো, এটাই নিয়ম। আর আপনাদের সাথে নিয়েই দেখতে চাই এবং কিনতে চাই, যদি সাপোর্ট করেন এবং পাশে থাকেন। ভালো হলেও বলবেন এবং মন্দ হলেও বলবেন, একটা পরামর্শ আমাকে দিয়ে যাবেন। কার উপদেশ কোন সময় কাজে লেগে যায় তা কেউ বলতে পারে না। এখন একটা গান শোনাতে শোনাতে আমি ভিডিও থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।
কেন পিরিতি বাড়াইলা রে বন্ধু, ছেড়ে যাইবা যদি? কেন পিরিতি বাড়াইলা রে বন্ধু, ছেড়ে যাইবা যদি? কেমনে রাখিব তোর মন, কেমনে রাখিব তোর মন, আমার আপন ঘরের বাড়ি রে বন্ধু, ছেড়ে যাইবা যদি? কেন পিরিতি বাড়াইলা রে বন্ধু, ছেড়ে যাইবা যদি? পাড়া পড়শি ব্যাধি আমার, ব্যাধি কাড়ল নদী। পাড়া পড়শি ব্যাধি আমার, ব্যাধি কাড়ল নদী। মরণ জ্বালায় সইতে নারি, মরণ জ্বালায় সইতে নারি, দিবানিশি কান্দি রে বন্ধু, ছেড়ে যাইবা যদি, কেন পিরিতি বাড়াইলা রে বন্ধু, ছেড়ে যাইবা যদি। কারে কি বলিব আমি, নিজে অপরাধী। কারে কি বলিব আমি, নিজে অপরাধী। কেঁদে কেঁদে চোখের জলে, কেঁদে কেঁদে চোখের জলে বাওয়াইলাম নদীর বন্ধু, ছেড়ে যাইবা যদি, কেন পিরিতি বাড়াইলা রে বন্ধু, ছেড়ে যাইবা যদি। পাগল আব্দুল করিম বলে, হলো একই ব্যাধি। পাগল আব্দুল করিম বলে, হলো একই ব্যাধি। তুমি সারা এ ভুবনে, তুমি সারা এ ভুবনে কে আছে আর সাথী রে বন্ধু, ছেড়ে যাইবা যদি, কেন পিরিতি বাড়াইলা রে বন্ধু, ছেড়ে যাইবা যদি, কেন পিরিতি বাড়াইলা রে বন্ধু, ছেড়ে যাইবা যদি।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the Through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
Thanks for watching this video.